অম্বুবাচী চলাকালীন ভুলেও মুখে তুলবেন না এই 5টি খাবার, নতুবা সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে আপনাকে। তাই এখন থেকেই সাবধান হয়ে যান। রবিবার 22শে জুন থেকে শুরু হয়ে গিয়েছে অম্বুবাচীর মহাযাত্রা। পৌরাণিক মতে বলা হয়, এই রবিবার থেকেই মাতা বসুমতীর ঋতুস্রাব শুরু হয়। সেই উপলক্ষেই নানান রকমের নিয়মনিধি মানা হয় পুরো দেশ জুড়ে। ঋতুমতী হওয়ার পর মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা সৃষ্টি হয়। তেমনি এই অম্বুবাচীর পর থেকেই এই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদ বললেই শুরু হয় অম্বুবাচী। 3 দিন ধরেই চলে এই পর্যায়। এই সময় গৃহস্থ বাড়িতে বেশ কিছু নিয়ম পালনের কথা বলা হয়ে থাকে। আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এমন 5টি খাবারের কথা বলবো, যে খাবার এই অম্বুবাচীর সময় আপনাকে বর্জন করতে হবে। নমস্কার দর্শকবৃন্দ, মহাশক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক বছর আষাঢ় মাসের 7 তারিখ থেকেই অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর ক্ষেত্রে বলা হয়ে থাকে যে কিসের বার কিসের তিথি। প্রত্যেক বছর আষাঢ় মাসের 7 তারিখ থেকেই অম্বুবাচী আরম্ভ হয়। অর্থাৎ প্রত্যেক বছর বাংলার আষাঢ় মাসের 7 তারিখে পালন করা হয় এই অম্বুবাচী। এই সময়টাতে প্রত্যেককেই কিছু না কিছু নিয়ম পালন করতে হয়। যদিও সাধু, সন্ন্যাসী ও বিধবারাই অম্বুবাচী চলাকালীন এই সমস্ত নিয়ম পালন করে থাকে। অম্বুবাচী চলাকালীন বেশ কিছু নিয়ম ও নির্দেশ মানতে হয়, নতুবা সংসারে নানা প্রকার অমঙ্গল সৃষ্টি হয়। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব খাদ্যের কি কি বিধিনিষেধ রয়েছে। প্রথমে আপনাদের জানাই যে এই অম্বুবাচী চলাকালীন কোনো শুভ কাজ কিংবা কোনো মাঙ্গলিক কাজ করা নিষিদ্ধ রয়েছে। এমনকি যখন আপনারা পুজো করবেন তখন কোনো মন্ত্র উচ্চারণ করা যাবে না, কেবল ধূপ এবং প্রদীপ দেখিয়েই পুজো করলে যথেষ্ট। ঠাকুর ঘরে যদি কোনো দেবী মূর্তি অথবা কোনো মঙ্গল ঘট রয়েছে, তাকে অবশ্যই একটি লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। অম্বুবাচী নিবৃত্তির পর সেই কাপড় সরিয়ে দেবী মূর্তি শুদ্ধ করে তারপর পুজো দিতে হবে। কিন্তু তার আগে দেবী মূর্তিকে কখনোই স্পর্শ করা উচিত নয়। পৌরাণিক তথ্য অনুযায়ী সতীদেবীর দেহের 51 খণ্ডের মধ্যে বিশেষ একটি খণ্ড অর্থাৎ যোনি অংশ পড়েছিল কামাখ্যা মন্দিরে। তারপর থেকেই সতীপীঠের অন্যতম একটি মন্দির হল মা কামাখ্যা দেবীর মন্দির। এই মন্দিরটি আসামে অবস্থিত।
এই মন্দিরটি তন্ত্র সাধনার জন্য একটি অন্যতম পীঠস্থান। আপনাদের আগেই বলেছি যে এই সময় মা ধত্রী মাতা অশুচি থাকেন, আর সেই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি ধত্রীর ওপর আগুনে রান্না করা কোনো খাবার গ্রহণ করতে পারেন না। শুধুমাত্র মিষ্টান্ন এবং ফলমূল খেয়েই তাদের দিন কাটাতে হয়। পৌরাণিক কাল থেকে এখন পর্যন্ত এমন অনেক পরিবার রয়েছে যাদের পরিবারের বিধবা সদস্যরা নিষ্ঠা সহকারে অম্বুবাচীর এই 3 দিন ব্রত পালন করে থাকেন। ঋতুমতী ধত্রীর ওপর খাবার বানাতে পারবে না জন্যই অনেকেই আছেন আগে থেকে খাবার বানিয়ে রাখেন, তবে সেই 3 দিনের বাসি খাবার তারা খেতে পারবে না জন্যই বিশেষ করে তারা ঠান্ডা জাতীয় খাবার এই 3 দিন খেয়ে থাকেন। যদিও গরম খাবার যে খাওয়া যাবে না সেই নিয়মটি শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য। সাধারণ মানুষ, গৃহস্থ মানুষদের জন্য সেই নিয়মটি প্রযোজ্য নয়। তবে খাদ্যের কিছু নিয়মাবলী সাধারণ মানুষদের জন্য প্রযোজ্য রয়েছে। সেই বিষয়গুলি আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অম্বুবাচী চলাকালীন অর্থাৎ অম্বুবাচী আরম্ভ থেকে অম্বুবাচী নিবৃত্তি পর্যন্ত কোন খাবারগুলি আপনারা ভুলেও মুখে দেবেন না এবং এমন একটি খাবার যেই খাবারটি এই 3 দিনের মধ্যে একদিন আপনাকে অবশ্যই খেতে হবে। প্রথমত আপনাদের বলি, এই অম্বুবাচী চলাকালীন শাক সাধারণত বাজারে বিক্রি হয় না। আর যদি সেই শাক বাজারে বিক্রি হয় তাহলে ভুলেও বন্ধুরা আপনারা কেউ বাড়িতে আনবেন না, কারণ এই অম্বুবাচী চলাকালীন শাক খাওয়া নিষেধ রয়েছে। এর ফলে কিন্তু আপনাদের পেটে নানান রকমের রোগ দেখা দিতে পারে, এমনকি সারা বছর সেই রোগে আপনারা ভুগতেও পারেন। এরপর দ্বিতীয়ত হলো কারো থেকে পাওয়া কোনো জিনিস। এই অম্বুবাচী চলাকালীন কেউ যদি আপনাকে রান্না করা কোনো খাবার আপনাকে দিয়ে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই সেই খাবারটি আপনারা খাবেন না। মনে করা হয় অম্বুবাচী চলাকালীন অশুভ শক্তির বিস্তার শুরু হয়। তাই যে আপনাকে রান্না করে দিয়েছে সে কোন সংকল্প নিয়ে রান্না করেছে সেটি স্পষ্ট না হওয়া পর্যন্ত সেটি আপনারা খাবেন না। এই সময় চেষ্টা করবেন শুধুমাত্র বাড়ির খাবার খেতে। ভিন্ন মানুষের ভিন্ন মন হয়ে থাকে। এই সময় কোনো না কোনো মানুষ কোনো রকমভাবে টোটকাও করে থাকেন। সেই কারণেই বাড়ির তৈরি খাওয়াই সর্বশ্রেষ্ঠ।
এবং অন্যের কোনো খাবার এই সময়টিতে পরিধান করবেন। তৃতীয় যে খাবারটি অম্বুবাচী চলাকালীন খাওয়া উচিত নয় সেটি হলো দই। অম্বুবাচী চলাকালীন দই খাওয়া উচিত নয়। দই আপনার জীবনে দুর্ভাগ্য টেনে আনবে। বলা হয়েছে এই সময় দই খেলে শুক্র গ্রহের প্রভাব খারাপ হয়ে থাকে এবং এর ফলে জীবন থেকে সুখ, বিলাসিতা ও সৌন্দর্য চলে যায় এবং আপনাকে সারা বছর কঠোর পরিশ্রম করতে হয়। তাই অম্বুবাচী চলাকালীন এই সময়টিতে ভুলেও দই খাবেন না। এই সময় কোনো নেশা জাতীয় খাবারও খাওয়া উচিত নয়। চা এবং কফি খাওয়া গেলেও অ্যালকোহল বা তামাক জাতীয় কোনো দ্রব্য খাওয়া উচিত নয়। এর পাশাপাশি কোনো টক কিংবা তেতো জাতীয় খাবার খাওয়া উচিত নয়, যেমন উচ্ছে, করলা, নিম পাতা, তেঁতুল, এই সব কিছু খাওয়া থেকে এই 3 দিন বিরত থাকুন। মনে করা হয় এই সময় কোনো তেতো কিংবা টক জাতীয় খাবার গ্রহণ করলে সেটা আপনার জীবনে তিক্ততা নিয়ে আসে। তাই বন্ধুরা, এই সময় একদমই এই টক ও তেতো জাতীয় খাবার থেকে বিরত থাকুন। এই 3 দিন আপনারা ফল আহার করতে পারেন। শুধু ফল আহার নয়, এই 3 দিন আপনারা ফল দান করতে পারেন। কোনো ব্রাহ্মণকে, কোনো বিধবা মহিলাকে অবশ্যই ফল দান করুন। যদি আপনার পক্ষে সম্ভব হয় তবে 5 জন ব্রাহ্মণকে অবশ্যই ফল দান করুন এবং 3 জন বিধবা মহিলাকে যারা অম্বুবাচী ব্রত পালন করছে তাদের অবশ্যই ফল ও মিষ্টান্ন দান করতে পারেন। এর ফলে আপনার জীবনের দুর্ভোগ অনেকটাই কেটে যাবে। ফলে মা কামাখ্যা দেবীর আশীর্বাদ আপনার ওপর সদাই বজায় থাকবে। এরপর বন্ধুরা, আমি আপনাদের বলবো অম্বুবাচী চলাকালীন এমন একটি খাবার যেই খাবারটি আপনি প্রত্যেক দিন গ্রহণ করতে পারেন এবং এই খাবারটি হলো আম এবং দুধ। সারা বছর সুস্থ থাকার জন্য এই অম্বুবাচীর 3 দিন অবশ্যই আম ও দুধ খাবেন। শুধু তাই নয়, সর্পভয় থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই সময় আম দুধ গ্রহণ করবেন। এর পাশাপাশি আপনার ঠাকুর ঘরে যেসব ঠাকুরের পুজো দিচ্ছেন এই মুহূর্তে তাদের অবশ্যই আম দুধ ভোগ দিতে পারেন। অম্বুবাচী চলাকালীন এই ভোগ আপনার বাড়ির প্রত্যেকে গ্রহণ করবেন।
আরও একটি কথা অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত, অম্বুবাচী চলাকালীন মাটি খুঁড়বেন না এবং নতুন কোনো বৃক্ষ রোপণ করতে নেই। অনেক সময় আপনারা প্রশ্ন করেন যে তুলসী মাতাকে জল দেওয়া যাবে কি না, তাহলে বলবো অবশ্যই হ্যাঁ, তুলসী গাছে অবশ্যই আপনারা জল দিতে পারেন, তবে তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে একটু উঁচু করে রাখবেন। এই অম্বুবাচী চলাকালীন মা কামাখ্যা মন্দিরে এই সময় প্রচুর ভক্তবৃন্দরা আসেন। এই সময় এই মন্দিরে বিভিন্ন রকমের যজ্ঞ ও তন্ত্র আরাধনা করা হয়। এই মন্দির প্রাঙ্গণে মেলা বসলেও মন্দির থাকে বন্ধ। নাটমণির চত্বরে নাম গানও হয়ে থাকেন। অতীতের নানান পুজো পাঠের কথা এখানে উল্লেখ করা হয়। প্রিয় ভক্ত সদস্যরা, আমি আশা করব অম্বুবাচীর এই বৃত্তান্তগুলি আপনাদের অবশ্যই কাজে লাগবে। যদি আপনি আমার চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মহাশক্তি প্রাপ্তিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবানের নাম আরাধনা করবেন।